2022 সালের টি-20 বিশ্বকাপ ইংল্যান্ডকে 169 রানের লক্ষ্য ছুড়ে দিয়ে জয়ের স্বপ্ন দেখছিল ভারত। অথচ দুই ইংলিশ ওপেনার রীতিমতো ছেলে খেলা করেছিলেন সেদিন। ভারতীয় বোলারদের উপরে তাণ্ডব বইয়ে দিয়েছিলেন তারা। ন্যূনতম কোনো প্রতিদ্বন্দ্বিতা ছাড়াই ফাইনালে ওঠার লড়াইয়ে 10 উইকেটে হেরেছিল টিম ইন্ডিয়া। 2 বছর পর আবারও একই মঞ্চে মুখোমুখি হলো দুই দল। এবার আর ভুল করেনি রোহিত শর্মার দল। এদিন ইংলিশদের দাঁড়ানোর সুযোগ দেয়নি। শুরু থেকে আধিপত্য বিস্তার করার পর শেষ পর্যন্ত 68 রানের বিশাল জয় তুলে নিয়েছে তারা। অস্ট্রেলিয়া বিশ্বকাপে শিরোপার দৌড়ে এগিয়েই ছিল ভারত। ইনফর্ম বিরাট কোহলির পাশাপাশি সূর্যকুমার যাদব, হার্দিক পান্ডিয়া স্বপ্ন দেখিয়েছিলেন বিশ্বজয়ের। কিন্তু অ্যাডিলেডের একটা ম্যাচ বদলে দিয়েছে অনেক কিছুই। ফেভারিট হওয়া সত্ত্বেও ইংল্যান্ড বিধ্বস্ত করে দিয়েছিল তাদের। জশ বাটলার আর অ্যালেক্স হেলসের বিপক্ষে কোনো জবাবই দিতে পারেনি দলটির বোলাররা। দুজনের অনবদ্য ব্যাটিংয়ে 16 ওভারেই ম্যাচ শেষ হয়।
খেলা হবে, মজা হবে, আর খাবার জমবে রুচি সসে।
অবশ্য ভারতীয় টপ অর্ডারের ভুলও কম নয়। ফ্ল্যাট উইকেটে দলকে উড়ন্ত সূচনা এনে দেওয়ার কাজটা করতে পারেননি তারা। লোকেশ রাহুল তো দ্বিতীয় ওভারে আউট হয়েছিলেন। রোহিত রান পেলেও টি-20 সুলভ স্ট্রাইক রেট ছিল না। এছাড়া কোহলি হাফ সেঞ্চুরি করতেই খেলেছেন 40 বল। সব মিলিয়ে প্রথম ভাগেই খানিকটা পিছিয়ে গিয়েছিল দলটি। কিন্তু এবার এসব ভুল দারুণভাবে শুধরে জয়ের স্বাদ নিয়েছে 2007-এর বিশ্বকাপ জয়ীরা। অধিনায়ক নিজে শুরু থেকে আগ্রাসী মেজাজে খেলেছেন। এরপর সূর্যা, হার্দিক সবাই হাত খুলেই ব্যাট করেছেন। এর ফলেই প্রত্যাশার চেয়ে ভালো সংগ্রহ পেয়েছে তারা। আর বোলিংয়ে এদিন অক্ষর প্যাটেল ধস নামিয়েছিলেন ইংল্যান্ডের ব্যাটিং লাইন আপে। আগেরবার যেটা করতে পারেননি সেটাই করেছেন তিনি। সব মিলিয়ে প্রতিশোধের সুযোগ ভালোভাবেই কাজে লাগিয়েছে ভারত। বছর দুয়েক আগে যেই মঞ্চ থেকে নিজেরা মাথা নিচু করে বেরিয়ে গিয়েছিলেন, এবার সেখান থেকে শিরোপার আরও কাছে পৌঁছে গেলেন। এখন অপেক্ষা কেবল এক ম্যাচের। এরপরই হয়তো অতৃপ্ত বাসনা পূর্ণ হবে ভারতের। রবিউল ইসলাম রনি, Khela 71।